আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি এখানে দুই কাপ তেল নিয়েছি, দুই কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ভালোভাবে ভেজে নেব। আমি আজ আপনাদের সাথে সিমের বিচি দিয়ে রুই মাছের রান্না রেসিপি শেয়ার করব। পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং অবশ্যই চেষ্টা করবেন এরকম রান্না করতে। অবশ্যই আপনার রান্না দ্বিগুণ হবে এবং বাড়ির সবাই খুব খেতে পছন্দ করবে। গরম গরম সিমের বিচি কষানি আর হচ্ছে ভাত। এই তো আমি রেসিপিতে ফিরে আসি। আমি এখানে পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে রসুন বাটা, আদা বাটা দিলাম দুই চামচ, দুই চামচ শুকনো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া আর হচ্ছে যে স্বাদ মতো লবণ দিলাম দুই চামচ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মরিচ লবণ দেবেন, যেমন আপনারা ঝাল খান তেমন দেবেন। আমি একটু নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না ধরে। এখানে আমি এক কাপ পানি অ্যাড করব মশলাটা ভালোভাবে কষানোর জন্য। দুই তিন দানা জিরা দিলাম, দিয়ে এখন আমি পানি দিব, দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষে নেব। দুই মিনিট বা তিন মিনিট আপনারাও এভাবে মশলা কষাবেন যাতে মশলা থেকে কাঁচা কাঁচা গন্ধ না বের হয়। আর হচ্ছে কষানির ওপরে আপনার মাংসের বা তরকারির টেস্ট আসবে। আপনি ভালোভাবে মশলাটুকু কষাবেন যাতে কাঁচা কাঁচা গন্ধ না থাকে। আর ওপরে তেল, যতক্ষণ পর্যন্ত ওপরে তেল না আসে এতক্ষণ পর্যন্ত কষাবেন। আমি চুলার আঁচ একটু মিডিয়াম রেখে তিন চার মিনিট ভালোভাবে কষাচ্ছি এবং কষে নিলাম। নেওয়ার পরে দেখেন আমার মশলায় অলরেডি তেল চলে এসেছে। আমি এর ভেতরে সিমের বিচি দিব। এখানে আমি হাফ কেজি সিমের বিচি নিয়েছি। এই তো আমি হাফ কেজি সিমের বিচি মশলা কষানোর ভেতরে দিয়ে দিলাম। এখানে আমি ভালোভাবে নেড়ে নেব। আগের দিয়ে আপনারা পানি দিবেন না, আগে সিম দেওয়ার পরে মশলার সাথে ভালোভাবে একে কষে নেবেন, পাঁচ মিনিট কষাবেন ভালোভাবে। ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। দেওয়ার পরে পাঁচ মিনিট পর পর, দুই মিনিট পর পর আপনারা নেড়ে চেড়ে দেবেন যাতে নিচে না লেগে ধরে। এই দেখুন, তিন মিনিট পর আমি আবার ঢাকনা উঠান করে হচ্ছে ভালোভাবে কষাচ্ছি। আপনার সময় একটু আস্তে আস্তে জাল দেবেন আর ভালোভাবে মশলাটা দিয়ে সিম যেন ভালোভাবে কষানি হয়। আর অবশ্যই আপনারা গরম পানি করবেন, একবার ফুটান্ত গরম পানি। ঠান্ডা পানি কখনো সিমের ভেতর দেবেন না, তাহলে সিম আপনার সেদ্ধ হবে না, কচরা হয়ে যাবে। আমি এখানে গরম পানি করে নিয়েছিলাম, এক কাপ পরিমাণ গরম পানি দিয়েছি। দিয়ে আন্তর ভালোভাবে সিমটা হচ্ছে আগে আমি কষে নেব, সেদ্ধ হবে, কষানো হয়ে যাবে আমার। এভাবে আস্তে আস্তে চুলার জাল মিডিয়াম রেখে কষাবেন। এখানে আমি ছয় পিস মাছ নিয়েছি। আমার সিম কষানো ডান। এখন আমি মাছ দিয়ে দিলাম। আমি মাছটা একটু হালকা করে ভেজে নিয়েছি, আপনারাও ভেজে নেবেন। মাছ দেওয়ার পরে আপনারা এরকম চার থেকে পাঁচ মিনিট মাছ দেওয়ার পরে কষাবেন, যাতে সিম আর মাছের মশলা যেন অ্যাডজাস্ট হয়। এই তো আমি চার পাঁচ মিনিট মশলা দিয়ে মাছ সিম কষে নিয়েছি। এখন আমি এখানে ফুটান্ত, একদম ফুটান্ত গরম পানি এখানে অ্যাড করব। আমার তরকারি দেখেন কীরকম একটা এসেছে কালার। হ্যাঁ তো আমি ফুটান্ত গরম পানি দিয়েছি এখানে, দিয়ে হালকা করে কিছু ধনের পাতা অ্যাড করলাম এখানে। আপনারা অবশ্যই ধনে পাতা দেবেন। দেওয়ার পরে আমি চার পাঁচ মিনিট একটু বলক দিয়ে নিব যাতে কষানিটা একটু ভালো হয়। তারপরে দেখুন আমার তরকারির কালার কীরকম কালার এসেছে, এরকম যেমন কালার তেমন স্বাদ। আল্লাহ হাফেজ।